S I R এবং NRC প্রয়োগ। বিজেপির মজদুর ট্রেড ইউনিয়ন শাখার পক্ষ থেকে রাজ্যে অবিলম্বে SIR এবং NRC প্রয়োগের দাবিতে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলটি বিজেপির রাজ্য দপ্তর থেকে শুরু হয়ে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত যায়। সম্পূর্ণ কর্মসূচি জুড়েই পুলিশের ছিল কড়া নজরদারি।
যে রাজ্যটাকে ক্ষুদিরাম বোসের রাজ্য বলা হয়, যে রাজ্যটাকে রাসবিহারী বোসের রাজ্য বলা হয়, যে রাজ্যটাকে সুভাষচন্দ্র বসুর রাজ্য বলা হয়, সেখানে রোহিঙ্গা, বাংলাদেশে মুসলিম রোহিঙ্গা ঢুকিয়ে এই রাজ্য ডেমোগ্রাফিটাকে। We want C A, we want S I R, we want S I R,
We want S I R,
we want S I R,
we want S I R, we want S I R.
we want S I R, We want N R C, we want N R C.
আরে আরে পিছনে আসুন ওই।
অনুপ্রবেশকারী থাকা চলবে না। এই পশ্চিম বাংলায় অনুপ্রবেশকারীদের রাখার জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছো কেন? জবাব চাই, জবাব দাও। আর ধন্যবাদ নির্বাচন কমিশনকে, ধন্যবাদ ভারতবর্ষের নির্বাচন কমিশনকে, ধন্যবাদ।
এদিকে এদিকে।
C A,
We want C A,
we want C A,
we want C A.
অবিলম্বে সমস্ত নাগরিকদের সিটিজেনশিপ দিতে হবে। এই বাংলাদেশি কোন অনুপ্রবেশকারীকে সিটিজেনশিপ দেওয়া চলবে না। এই ভারতবর্ষের সমস্ত হিন্দুরা থাকতে পারবে, তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে। এই বাংলাদেশ থেকে সকলে রাস্তায় আজকে।
শঙ্করদা, আমাদের এই টিএমসি সরকার, চোর সরকার, বাংলাদেশে মুসলিম রোহিঙ্গাকে ঢুকিয়ে আমাদের এখানকার পশ্চিমবঙ্গে এই রাজ্যের যে রাজ্যটাকে বিবেকানন্দ রাজ্য বলা হয়, যে রাজ্যটাকে ক্ষুদিরাম বোসের রাজ্য বলা হয়, যে রাজ্যটাকে রাসবিহারী বোসের রাজ্য বলা হয়, যে রাজ্যটাকে সুভাষচন্দ্র বসুর রাজ্য বলা হয়, সেখানে রোহিঙ্গা, বাংলাদেশে মুসলিম রোহিঙ্গা ঢুকিয়ে এই রাজ্য ডেমোগ্রাফিটাকে। We want C A, we want S I R, we want S I R,
We want S I R,
we want S I R,
we want S I R, we want S I R,
we want S I R, we want N R C, we want N R C.
আরে আরে পিছনে আসুন ওই।
অনুপ্রবেশকারী থাকা চলবে না। এই পশ্চিম বাংলায় অনুপ্রবেশকারীদের রাখার জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছো কেন? জবাব চাই, জবাব দাও। আর ধন্যবাদ।